ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ যারা দশম শ্রেণীতে এখন উঠছ তাদের সংক্ষিপ্ত যে সিলেবাস এসএসসি পরীক্ষার জন্যে, সেটি এখানে গণিত বিষয়টি এখানে আলোচনা করা হচ্ছে, কোন কোন বিষয় তোমাদের জন্য থাকছে। তোমাদের প্রথমেই থাকছে হচ্ছে সেট ফাংশন। সেট ফাংশন থেকে তোমাদের প্রশ্ন থাকবে, এটা বীজ বীজগণিতের অংশ। তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। সপ্তম অধ্যায় হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, এটা জ্যামিতির অংশ। অষ্টম অধ্যায় বৃত্ত। তারপরে থাকছে হচ্ছে নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। তারপরে থাকছে একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। তারপরে থাকছে ষোড়শ অধ্যায় পরিমিতি। সপ্তদশ অধ্যায় থাকছে পরিসংখ্যান। তো তোমাদের সৃজনশীল থাকবে হচ্ছে এগারোটি, এগারোটি থেকে দিতে হবে অবশ্যই ষাটটি, আর এমসিকিউ থাকবে তিরিশটি, তিরিশটির উত্তর দিতে হবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর দশম শ্রেণীর গণিত ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটন বাজিয়ে রাখবে সবার আগে ভিডিও পাওয়ার জন্যে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।